গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পারম ব্রহ্মা শ্রী গুরু নামা। জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পাঁচই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে বিশে আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কাল পুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ। আজকের দিনটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান অর্থাৎ আপনাদের সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে অবশ্যই আপনারা নিম্নলিখিত যোগের ন্যায় দিনের ন্যায় আপনারা নিজস্ব রাশি অনুযায়ী সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন সেক্ষেত্রে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী রাধে কৃষ্ণ এবং জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের জীবনে সুখ শান্তি বরাজ বিরাজমান থাকবে বরাদ্দ থাকবে পাশাপাশি শনিদেবের কৃপায় জীবনের সকল বাধা বিপত্তি চূড়ান্ত পর্যায়ে দূরীকরণ হবে তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আরও আপডেট দিতে ভিডিও সবার আগে সবার প্রথমে পৌঁছে যেতে পারে আপনাদের কাছে তাছাড়াও এই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে স্বাতি আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী পুরোপুরি রাত্রি বারোটার পর থেকে গড় করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ আজকের বার হচ্ছে বন্ধুরা শনিবার তো বন্ধুরা এরপরে আজকে আলোচনা করব সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট চার সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট তিপ্পান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট চার সেকেন্ড থেকে সকাল ছটা বেজে তেইশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ড অবধি তো মূলত এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কাল এই সময়কালটিকে পরিবেচনা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তাছাড়া আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং আঠারো সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান চলুন একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নিক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের তৃতীয়তম রাশি তথা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকা গন্ধের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনাদের বিশেষত পারিবারিক জীবন খুব একটা স্বাচ্ছন্দ্য বা সুখী ভাবে কাটবেন আজকের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পারিবারিক জীবনে বিভিন্ন রকমের ওঠা পড়া লেগে থাকবে পরিবারে আসা অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা মঙ্গলজনক বা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারবেন বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে তুলতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আজকের দিনে আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণের জন্য বেসরমগত কাজ করলে পরে আপনারা শাস্তি প্রাপ্তি আজকের দিনে করতে পারেন বা শাস্তি প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে দিনে ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে কোনো কারণের জন্য খুশির খবর প্রাপ্তি হবে সেটি বন্ধু বান্ধবদের ক্ষেত্রে বা কাজ থেকে হতে পারে সেটা পারিবারিক বিভিন্ন ব্যক্তিবর্গ বা সদস্য ব্যক্তিবর্গদের ক্ষেত্রেও কিন্তু প্রাপ্তি ঘটতে পারে বিদেশে বসত কোনো বন্ধুর কারণে আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুতভাবে বিরাজমান করতে চলেছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকের কিছু বিশেষ সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরো বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি বিশেষ প্রত্যেকটি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন আপনারা তবে সমালোচনার সম্মুখীনও আপনারা কিছু কিছু ক্ষেত্রে হয়ে উঠতে পারেন আপন মানুষেরা আজকের দিনে আপনাকে কিন্তু ভুল বুঝতে পারে সেক্ষেত্রে প্রত্যেকটি দিক সমূহ থেকে কিন্তু সেটা ভরতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে এবার কথা বলা হয়ে গেলে থাকে তাহলে সেক্ষেত্রে আর্থিক দিক থেকে কিন্তু বাড়তি খরচ আজকে কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকে বেশি দেখা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং মাধ্যমে কিছু অর্থ আসতে পারে ফাটকার শুভ রং মিলিয়ে কাজকর্ম করে উঠতে পারলে উন্নতি করতে সক্ষম হবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা বাঁচাতে পারলে সেক্ষেত্রে আর্থিক ঘাটতি আজকের দিনে আপনারা পূরণ করতে পারবেন এবং অযথা ক্ষেত্রে করা থেকেও কিন্তু বাঁচতে পারবেন শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে এবং বিশেষ কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়া আপনাদের পক্ষে খুব একটা মঙ্গলজনক হবে না যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তম ভাবে কাটতে চলেছে ব্যবসায়ীরাও কিছু বিশেষ শুভ পরিবর্তন আপনাদের জীবনে লক্ষ্য করতে পারবেন চাকুরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করে উঠতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার অথবা যারা চিকিৎসক বন রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কি জগৎ কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো না গেলেও কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু প্রত্যেকটি সমস্যাগুলি মিটে যেতে চলেছে এবং আপনাদের সেই সকল দিকে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বজায় থাকবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি কিন্তু বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল হতে চলেছে কোনো কিছু শেখার ক্ষেত্রে বলুন কিংবা কাউকে কিছু শেখানোর ক্ষেত্রেও সময়টা দুর্দান্ত ভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও সময়টা খুব ভালো হবে উচ্চ শিক্ষার জন্য ভালো কিন্তু পারে সময় আপনারা অপেক্ষা করছিলেন যেই সময়ের সেই অপেক্ষার কিন্তু এবার অবসাৎ করতে চলেছে আপনাদের জন্য এবং কিছু ক্ষেত্রে আপনাকে প্রতিযোগিতামূলক এবং প্রতীক্ষা মূলক পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু যেতে হতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের প্রত্যেকটা ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে চলার প্রত্যেকটা কাজ করে তোলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এবং প্রত্যেকটা শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজগুলি শুরু করবেন দেখবেন আপনারা প্রত্যেকটি শুভ কাজেই কিন্তু বিশেষভাবে উন্নতি লাভ করে উঠতে পারবেন এবং প্রত্যেকটা কাজে কিন্তু উন্নতি সাধন করে উঠতে সক্ষম হবেন তো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যাটি হচ্ছে সতেরো এবং উনিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হলুদ শুভ রত্ন লাল প্রবাল আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট বাইশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট তথা চুয়ান্ন সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ সময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা দশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই বিশেষ করে এই দু সময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন কোনো রকম কোনো প্রকার কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে আপনারা কিন্তু বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে শুভ সময়কালটিকে উপেক্ষা করে আপনারা যে কোনো দৈনন্দিন শুভ কাজ বলুন আপনারা দৈনন্দিন পারিপার্শ্বিক যে কোনো কাজ আপনারা করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনোনীত হবে কাটুক তথা আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণ হোক আজকের দিনে ওম শিবায়